শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। এস এস লাইফস্টাইলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করলাম একটা নতুন ভিডিও। আর সকাল সকাল দেখতেই পাচ্ছ আমার সমস্ত কাজ হয়ে গেছে, আর আমি চলে এসেছি গোপুসোনার কাছে। গোপুসোনাকে তুলবো, গোপুসোনাকে সাজাবো, গোপুসোনাকে খেতে দেবো, এখন অনেক কাজ। আর আর গুনগুন দেখতে পাচ্ছ সকাল সকাল এই কুরকুরে কিনে খাচ্ছে। দেখো এত বারণ করা সত্ত্বেও মানে শোনে না কোনো কথা। তো ও কিন্তু পড়তে গেছিলো, পড়ে টড়ে বাড়ি এসছে, আর আসার সময় কুরকুরে কিনে নিয়ে এসছে। আর কুরকুরে কুরকুরে না ক্র্যাক্স যাই হোক, ওর মধ্যে একটা একটা করে সেই খেলনা থাকে, তো সেটার লোভে আরও বেশি করে ওগুলো কিনে নিয়ে আসে। আর ওই ওইটার মধ্যে ছিল হচ্ছে একটা মাথার ক্লিপ, তো সেই ক্লিপটা তোমাদেরকে দেখাবো, ওটা রেখেছি, আমার কাছে দিল, তো আমি রেখে দিলাম। আর এখন গোপুসোনাকে তুলে দেবো। আর এই দেখো সেই ক্লিপটা দেখতে পেলে, এইগুলো পাওয়ার লোভে ও মানে যখন তখন কুরকুরে ক্র্যাক্স এসব খেয়েই যাচ্ছে। মানে আমি এত বারণ করা সত্ত্বেও তবুও ওকে সব খেতে হবে। তো যাই হোক, দেখো গোপুসোনাকে তুলে দিয়েছি, আর গোপুসোনাকে দেখো সাজিয়ে দিয়েছি। গোপুসোনার সাজটা আজকে কেমন হয়েছে তোমরা জানিও। তো মা গোপুসোনাকে দেখতে এসছে, একটু তোমরা দেখতেই পেলে মায়ের তো পায়ে ব্যথা, মা তেমনভাবে আর গোপুসোনার সেবা করতে পারে না, তো মা একটু মাঝে মাঝে দেখতে আসে। তো গোপুসোনাকে দেখে গেল। আর এই যে আমার সকালের রুটি আর তরকারি করা হয়ে গেছে, সকালের টিফিন রেডি আছে। এবার হবে দুপুরবেলার রান্নার জোগাড়জান্তি করব। তো এই দেখো বড়ি বার করে নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা এই সমস্ত বার করে নিয়েছি। আজকে ভাবছি কাঁচকলা, তারপরে বড়ি, আলু দিয়ে না একটা ঝোল তৈরি করব। আর এই যে এদিকে একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, দেখো ভাতটা পড়েও যাচ্ছিলো, ভাগ্যিস আমি এই সময় এখানে ছিলাম। তো গ্যাসটা একটু আস্তে করে দিলাম, ভাতটা হয়ে গেছে, আর একটু পরে নামিয়ে নেব। আর এই দেখো আমার গোপুসোনার আলু ভাজা হচ্ছে। গোপুসোনাকে আলু ভাজা দিয়ে ঘি দিয়ে আর দেবো একটা বড়ি ভাজা, এগুলো দিয়ে গোপুসোনাকে আজকে দেবো আমি খেতে।
তো ওই জন্য গোপুসোনা আলু ভাজাটা না আমি আগে গোল গোল করে কেটে করে নিলাম, করে একদম আলাদা করে রেখে দেবো। তারপরে আমার যা রান্না বান্না করা সেগুলো করবো। তো চলো সারাদিন পাশে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। কোনটা? তো দেখতেই পেলে বন্ধুরা আমার আলু কাঁচকলা আর বড়ি দিয়ে রান্না হয়ে গেছে, একটা ঝোল তৈরি করা। আর হচ্ছে কাঁচকলা যে খোসাগুলো ছিল না, সেই কাঁচকলা খোসাগুলো বাটলাম, আগে সেদ্ধ করে নিয়েছি কুকারে করে, আর তারপরে হচ্ছে বাটলাম, বেটে কাঁচা লঙ্কা, তারপরে কালো জিরে, শুকনো লঙ্কাও দিয়েছি দু একটা, আর রসুন বাটা, এগুলো দিয়ে কাঁচকলা খোসাটা রান্না করে নিলাম। ওটা তো খেতে দারুণ লাগে। আর এখন দেখতেই পাচ্ছ একটা অর্ডার করেছিলাম মিশো থেকে, সেটা চলে এসছে। তো তোমরা এক্ষুনি দেখতে পাবে আমি কী অর্ডার করেছিলাম। তিন চার দিন আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম। তো চলো ফাইনালি সেটা চলে এসছে। এই দেখো, দেখতে পাচ্ছ এখানে হচ্ছে চামচের সেট আছে। তো এটা হচ্ছে বারোটা হচ্ছে কাঁটা চামচ আর বারোটা হচ্ছে এমনি চামচ। ওই দেখো, তো এটা এখন খুলে আমরা দেখবো চামচগুলো কেমন, মানে মোটা সোটা নাকি একটু পাতলার মধ্যে। তো দেখছি চামচগুলো ভালোই বেশ, এখনও প্লাস্টিক থেকে আমি খুলতে পারিনি। তো এই যে হাতে নিয়ে দেখলাম চামচগুলো বেশ ভালোই মানে মজবুত আছে। আমি ভেবেছিলাম বোধহয় একটু পাতলা হবে, তো দেখলাম না, ভালোই চামচগুলো বেশ। তো চাইলে তোমরাও এরকম নিয়ে নিতে পারো। দেখো চামচগুলো কত ভালো, আর এক একটা কিন্তু বেশ ভালোই বড় বড় আছে চামচগুলো।
তো চামচ নিয়ে এখন বসে থাকলে আমাদের চলবে না, এখন দিতে হবে সবাইকে খেতে। তো তোমাদের দাদাভাই চলে এসছে বাড়িতে। তো এই দেখো সেই আমার যে ঝোলটা করেছিলাম ঝোলটা, আর হচ্ছে এটা সকালবেলা যে তরকারি করেছিলাম আলু সর্ষে বাটা পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে যে বাটাটা করেছিলাম ওই যে বাটির মধ্যে রয়েছে, তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম খেতে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এইমাত্র সন্ধ্যা দিয়ে এলাম, গোপুসোনাকে খেতে দিয়ে এলাম। আর হচ্ছে এখন আমি করব হচ্ছে চা, চা চাপিয়ে নিয়েছি, ওই দেখো এখন হচ্ছে লিকার চা হবে। তো এখন লিকার চা খেয়ে নেবো আমরা, দিশাও আছে ঘরে বসে আছে। তারপরে আবার একটু পরে আবার দুধ চা করতে হবে। আর এই কাপটা দেখছো, এটা হচ্ছে গুনগুনের জন্মদিনে গুনগুনের একটা বন্ধু গুনগুনকে দিয়েছে, ওর নাম হচ্ছে আরুষ। তো তোমরা দেখেছো আমার ব্লগে, প্রায় দেখতে পাও। আর তারপরে হচ্ছে চাটা খেয়ে নিয়ে একটু চাঁদমালা করলাম। গুনগুন তো পড়তে গেছে, তো সেই টাইমটা একটুখানি চাঁদমালা করলাম। কি বলবো, চাঁদমালা এখন আর করার আমি টাইমই পাচ্ছি না। আর চারিদিকে জামা প্যান্ট দেখতে পাচ্ছ কীরকমভাবে দিয়ে রেখেছি, প্রচণ্ড মানে বৃষ্টিতে মানে কোথায় মেলে দেবো আর ভেবে পাই না। তো জামা প্যান্টগুলো তুলে নিয়ে এসে ঘরের এদিকে ওদিকে যেখানে পেয়েছি দিয়ে দিয়েছি। আর এখন গুনগুন বাড়িতে আসবে একটু পরেই, তো তার আগে আমার ওর জন্য একটু খাবার তৈরি করে নিতে হবে। তো ভাবলাম সন্ধ্যাবেলায় কী করবো, একটু চাউ করে নিই। তো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এই যে কড়াইও চাপিয়ে দিয়েছি, দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটু ডিম দিয়ে চাউটা করে নেব। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছ সোয়া সসও দিয়ে দিয়েছি। তো চাউটা চাউটা আমি চাপিয়ে দিয়েছি, এটা কমপ্লিট করলো হচ্ছে বুম্বা। তো আমি হচ্ছে আমি চাঁদমালাই করছিলাম, আমি চাপিয়ে দিয়ে গিয়েছিলাম, চাউটা সেদ্ধ করে দিয়ে গিয়েছিলাম, আর পেঁয়াজ টিয়াজ কেটে রেডি করলাম। চাউটা বুম্বাকে বললাম তুই একটু নেড়ে চেড়ে ঠিকঠাকভাবে নামিয়ে নে, কারণ ভাই এখনই চলে আসবে। তো বলতে বলতে দেখো গুনগুন বাড়িতে চলেও এসেছে। আর তারপরে ওর জন্য আছে একটা সারপ্রাইজ, দেখতে পাচ্ছ কত বড় একটা বাঁশি তোমাদের দাদাভাইটা কিনে নিয়ে এসছে। তো ভিডিওটা আমি করা হয়নি যখন তোমার দাদাভাই নিয়ে এলো, মানে খেয়াল নেই আসলে এত জোরে বাঁশিটা বাজিয়েছে, মানে আমরা মানে অবাক হয়ে গেছি এত জোরে বাঁশির আওয়াজ হতে পারে। পুরো একদম ট্রেনের ট্রেন থামার যে আওয়াজটা সেই আওয়াজটা। গুনগুন তো এখন মানে বাজিয়ে বাজিয়ে যাই হোক মাথা খারাপ করে দিচ্ছে সবাইকার, আর সবাই বকাও দিচ্ছে। তো যাই হোক ওকে তো আর আটকানো যাবে না, কিছুক্ষণ তো এরকম করবেই, কারণ নতুন যেহেতু পেয়েছে হাতে। তো তারপর বুঝিয়ে শুনিয়ে ওকে রাখা হলো, আর ওকে দিয়ে দিলাম এখন খেতে। আবার খেয়ে দিয়েও না ও আবার একটু বই নিয়ে বসবে, তার কারণ হচ্ছে এখন ওর পরীক্ষা আছে। তো এইমাত্র পড়ে টরে এলো, একটু খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নেবে, তারপর আবার ওকে একটু বই নিয়ে বসাবো। তো চাউটা দেখতে কিন্তু বেশ দারুণ হয়েছে, তাই না বন্ধুরা?
করতে হবে আজকে পরীক্ষা, এই পরীক্ষা না না এখন না।
তো আমি অল্প একটু খাবো, এত কষ্ট করে রান্না করলাম, খেতে তো একটু হবেই।
বাবা পরীক্ষার সময়।
তো যাই হোক এটা হচ্ছে গুনগুনকে দেবো। আর তারপরে দেখো একে একটু আগে চাউ খেলো, তারপরে আবার দিশা আবার ফুচকা নিয়ে এলো। তো ফুচকা নিয়ে বুম্বা বসে পড়েছে, এমন মনে হচ্ছে যেন ওর জন্যই আনা হয়েছে। তো এটা আমি দুজনকে ভাগ করে দেবো, গুনগুনকেও দেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার কালকে।